লুবাবা অসুস্থ ছিল, তাই ওকে নিয়ে হাসপাতালের জন্য বের হয়েছি। ও আসলে অনেক দিন আগে অনেক বেশি অসুস্থ ছিল, ওর একটা সার্জারি হয়েছে, তো ওকে প্রতি মাসে চেক আপের জন্য হসপিটালে নিয়ে যেতে হয়, তো এই জন্যই বের হয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlog থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। লুবাবা আমার বুড়িটা, ও আসলে অনেক দিন খুবই অসুস্থ ছিল, যেটা আমরা বুঝতে পারিনি ও যে ভিতরে ভিতরে অনেক অসুস্থ হয়ে গিয়েছিল। তবে হালকা পাতলা বুঝতে পারলেও এটা বুঝতে পারিনি যে ওর সার্জারির প্রয়োজন হবে, এমন একটা অসুস্থতায় ও ভুগছে। ওকে দেখে আসলে বোঝাও যেত না ও যে এতটা কথা বলা, দুষ্টামি করা এবং পড়ালেখা যতটুকু করতো, বই পুস্তক নিয়ে খেলাধুলা করা, এগুলোতে ওর কোনো কিছুতেই কোনো সমস্যা ছিল না। কিন্তু একটু সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে কি, ওর একদমই রুচি ছিল না। ও আসলে কোনো কিছু খেতে পারতো না। তখন আসলে বুঝতে পারিনি খাবারের রুচিটা এই কারণেই ওর কমে যাচ্ছে, কারণ ওর ভিতরে একটা সমস্যা দেখা দিয়েছিল। তো যাই হোক, হঠাৎ করে কেন জানি না ও একদিন খুবই অসুস্থ হয়ে গিয়েছিল। তারপরে ওকে নিয়ে উত্তরাতে হাসপাতালে গিয়েছিলাম। হাসপাতালে যাওয়ার পরে একজন ডাক্তারকে দেখানোর পরে উনি বলেছিল যে ওর কিছু টেস্ট লাগবে। তো টেস্টটা আমরা সেদিন আর করতে পারিনি। পরের দিনে আমরা বাবুর সকল টেস্টগুলোকে দিয়ে দিয়েছিলাম এবং টেস্টের রিপোর্ট আসার জন্য প্রায় এক সপ্তাহ সময় লেগেছিল। এই এক সপ্তাহ আমি একটা দিনের জন্য ভালোভাবে ঘুমাতে পারিনি, খেতে পারিনি। আমার মেয়ের চিন্তায় আমি অস্থির হয়ে গিয়েছিলাম। তখন আমার ছোট মেয়ের বয়স মাত্র 2.5 মাস ছিল, ও একেবারে ছোট ছিল এবং আমার বড় মেয়ে লুবাবা, ও একটু ছোটই ছিল। তো দুইজনকে নিয়ে আমার আসলে খুবই খারাপ একটা অবস্থা যাচ্ছিল এবং টেস্টের রিপোর্টগুলোর জন্য অপেক্ষা করতেছিলাম কবে টেস্টের রিপোর্টগুলো আসবে, এই জন্য আর কি চিন্তায় অস্থির হয়ে যাচ্ছিলাম। তারপরে 7 দিন পরে আবার টেস্টের রিপোর্ট পেয়েছি। তারপরে ডাক্তার দেখানোর জন্য গিয়েছিলাম। ডাক্তার বলেছিল ওর একটা সার্জারির দরকার আছে, ওকে হাসপাতালে ভর্তি করে দিতে হবে এবং শিশু বিশেষজ্ঞ হসপিটালে ওকে ভর্তি করানোর জন্য গিয়েছিলাম। আসলে রিপোর্টগুলো অত বেশি ভালো আসেনি। আমি আমার মেয়ের দিকে তাকাতেও পারছিলাম না এবং কষ্টে আমি আসলে ওকে বোঝাতেও দিতে চাচ্ছিলাম না, কারণ আমার মেয়ে আমার কান্না দেখে ও অস্থির হয়ে যেত। তাই আমি আসলে ওর সামনে বসে আমার কষ্টটা বোঝানো ওকে চেষ্টাও করিনি। তারপরে আমরা হসপিটালে ভর্তি হয়ে গিয়েছিলাম শিশু বিশেষজ্ঞ। তারপরে এখানে একটু বাবুর সার্জারি হয়েছিল। বাবু আলহামদুলিল্লাহ এখন মোটামুটি কিন্তু ভালোই আছে এবং প্রতি মাসেই ওকে চেক আপের জন্য নিয়ে যেতে হয়। বাবু হসপিটালে ভর্তি হওয়ার পরে অনেক ভয় পেয়েছিল, তো এই কারণে ও একেবারে হসপিটালে যেতেই চায় না। অনেক কষ্ট করে ওকে আসলে নিয়ে যেতে হয়, কারণ ওর ভিতরে একটা ভয় ঢুকে গেছে এবং সার্জারির রুমে ওকে একা দেয়া হয়েছে, এই জন্য ও ভয়ে ডাক্তারদের কাছেও যেতে চায় না। এমনিতেই তো বাচ্চা, তারপরে হচ্ছে গিয়ে ও আসলে আমাকে ছাড়া কখনোই কারোর সাথে থাকে না। বাবা মা এবং দুইজন মামা ছাড়া ও আসলে কারোর সাথেই মেশে না। যেহেতু মানুষজন কম আছে, সবাই সবার মতো করে থাকে, আমরাও যেহেতু একা থাকি, এই জন্য হচ্ছে গিয়ে ও কাউকে চেনেও না। ছোট থেকেই ওর ভিতরে ভয়টা একটু বেশি কাজ করে। তারপরে হচ্ছে গিয়ে এরকমের একটা পজিশন।